আসসালামু আলাইকুম। freelancing এ সফল হতে হলে অবশ্যই আপনার কিছু বিষয় স্কিল থাকতে হবে। অর্থাৎ সবার প্রথমে আপনার নির্দিষ্ট একটি বিষয়ে আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে। তো যেমন ধরেন ওয়েব ডিজাইন কিংবা ডেভেলপমেন্ট কিংবা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন কিংবা লোগো ডিজাইন, এই সকল যেকোনো একটি বিষয়ে আপনার স্ট্রং স্কিল ডেভেলপ করতে হবে। ঠিক আছে? তারপর হচ্ছে যে আপনাকে অবশ্যই, অবশ্যই ধৈর্য ধরতে হবে। এই লাইনে এমন কোনো সিস্টেম নাই যে আপনার ইনস্ট্যান্ট টাকার প্রয়োজন, আপনি হয়তো কোথাও থেকে কিছু টাকা কালেক্ট করতে পারলেন বা কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করে ইনস্ট্যান্টলি আপনি টাকাটা নিয়ে নিলেন। এই ধরনের কোনো সিস্টেম নেই। আপনাকে লং টাইম ধৈর্য ধরতে হবে। কারো বেলায় এটা তিন মাস, দুই মাস বা ছয় মাস হয়, কারো বেলায় এক, দুই বা তারও অধিক সময় নেয়। আপনার নিয়মিত শেখার যেই প্রসেসটা থাকে আপনার অবশ্যই এটা থাকতে হবে। আপনাকে নিয়মিত কোনো না কোনোভাবে আপনার স্কিলের সাথে এনভলভ থাকতে হবে যেন আপনার স্কিলও আপ টু ডেট থাকে। তারপর আপনার যে প্রোফাইলটা থাকবে, অর্থাৎ ইন্টারন্যাশনাল মার্কেটপ্লেসে যে প্রোফাইল থাকবে, যেমন fiver বা আপওয়ার্ক বা freelancer ডট কম, ওইসবের যেসব অ্যাকাউন্ট আপনি খুলবেন ওইসব অ্যাকাউন্ট অবশ্যই খুবই স্ট্রং হতে হবে, প্রোফাইলটা খুবই ডেকোরেটেড হতে হবে যেন ক্লায়েন্ট দেখে আপনাকে ট্রাস্ট করে। আপনাকে অবশ্যই নিয়মিত প্র্যাকটিস করতে হবে, সময়নিষ্ঠ হতে হবে। অর্থাৎ আপনি ক্লায়েন্টের যে প্রজেক্টটা আপনাকে দিবে বা যে কাজটি আপনাকে করতে দেওয়া হবে ওই কাজটি অবশ্যই আপনাকে ডেডলাইন শেষ হওয়ার আগেই করে ক্লায়েন্টকে জমা দিতে হবে বা ক্লায়েন্টকে বুঝিয়ে দিতে হবে।